দেখি দাঁত। আচ্ছা ঠিক আছে। এই দুইটা খাসি দেখতেছে, এই দুইটা খাসির দাম কেমন? দুইটা ষোলো। দাঁত হইব না? দেখি দাঁত। আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
ভালো। নাম কি?
আমার নুর ইসলাম,
নুর ইসলাম। খাসিগুলো কোন এলাকার?
এ জামালপুর।
জামালপুরের। এগুলো সব কোরবানি উপযুক্ত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা, বয়স হয়ে গেছে।
তা তো বয়স হয়ে গেছে,
তো দাম কেমন করে আছে?
বর্তমানে দাম কমই আছে, এগারোশো টাকা কেজি পরে, আর এই আপনার লাইফ সাড়ে পাঁচশো টাকা।
কমই আছে। আচ্ছা, এগারোশো টাকা কেজি পড়ে, সাড়ে পাঁচশো লাইভ হয়ে যায় না? আচ্ছা, এই দুইটা খাসি দেখতেছে, এই দুইটা খাসির দাম কেমন? দুইটা ষোলো, মানে একটা আট হাজার টাকা করে। ওজন কতটুকু কি হবে? ওজন কতটুকু হইব?
আপনার পনেরো কেজি পাইবেন,
পনেরো কেজি। আচ্ছা, কতটুকু কি হইব?
এই দুটো আপনার এগারো কেজি হবে
এগারো কেজি গোস্ত, এগারো কেজি দুইটা।
দুইটা।
আর দাম কেমন চাইলেন?
দাম বারো হাজার পাঁচশো করে।
দুইটা। আচ্ছা, দুইটা বারো হাজার পাঁচশো। তো দেখেন খাসিগুলো দাঁত হয়ে গেছে তো?
তাতে
দাঁত দেখান তো, এই দূরের একটা দাঁত দেখাই তো। হ্যাঁ ঠিক আছে, এই যে। আচ্ছা, তো যারা নিবে যে অবশ্যই দেখেই তো নিবে, এও দেখামু, সমস্যা নেই ভাই। তাহলে এগুলো দাম কেমন? লালটার
চোদ্দ হাজার,
চোদ্দ, ওজন
এমনি তো পঁচিশ কেজি,
লাইভ না মাংস কতটুকু পাইবো?
মাংস তেরো কেজি,
তেরো কেজি। দাম চাইলাম কত? ষোলো,
তাই পনেরো,
পনেরো। আচ্ছা, মানে চোদ্দো হলে বেচবেন না? আচ্ছা, মাংস পাইবো তেরো চোদ্দো কেজি নাকি?
তেরো
আচ্ছা, শরীর স্বাস্থ্য চেহারা খুবই সুন্দর, মানে কোরবানির উপযুক্ত। হ্যাঁ, চাইলে নিতে পারেন বাইরে এখান থেকে। এই কালোটা কেমন চাইলেন? কালোটা
কারণ পাঁচশো টাকা কম হেঁটে থেকে।
ও পাঁচশো টাকা কম, ওজন একটু কম আছে নাকি? আচ্ছা, এগুলো দাঁত হয়ে গেছে? দাঁত হয়ে গেছে। আচ্ছা, এরপরে এই যে এইটা দেখি, এগুলো কেমন দাম চাইতেছেন? এগুলো কেমন চাইতেছেন? এই লাল দুইটা
পাইকারি তিনটা উনচল্লিশ হাজার টাকা বলে,
তিনটা উনচল্লিশ হাজার টাকা। ওজন কেমন কি হবে তিনটার ভিতরে গোস্ত?
ছত্রিশ কেজি গুস্ত হবে।
ছত্রিশ কেজি গোস্ত, খালি গোস্ত পাইবো নাকি?
হ্যাঁ, গুস্ত দুইটা করে দাম
আর দাঁত হয়ে গেছে দুইটা করে। আচ্ছা, তো তিনটা নিলে উনত্রিশ হাজার টাকা পড়বো। এটা হলো একদম বাটার রেট নাকি?
বাটারে
এরকম আর হইব না?
কাঁচা মাল পাঁচশো কম হইলে
আচ্ছা, পাঁচশো এক হাজার কম দিল তো দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
মানে আটকা রাখবেন না আর কি, কথা হলো এটাই। হ্যাঁ, আচ্ছা, আর খাসি আছে?
হ্যাঁ
আর কোনগুলো? ওইগুলো আপনার?
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা দেখি, ছোটো মতো দেখি আহেন। আচ্ছা, এইগুলো কেমন চাইতেছেন এই ছোটোগুলা?
এই যে আপনার নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা পড়বে
ও নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা।
পাইকারি।
ওজন কতটুকু কি হবে?
দিয়ে আপনার আট কেজি উপরে,
আচ্ছা, এগুলো নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা। ওজন মনে করেন আট নয় কেজির ভিতরেই আছে। এই যে
হ্যাঁ ভিতরে, হ্যাঁ আট নয় কেজি ভিতরে।
যেমন এইটা কতটুকু ওজন কি হবে?
এটা নয় কেজি হইবে, এটা আট কেজি হইবে।
এটা দাম কত?
এটা দাম হয়েছে দশ হাজার, আর এটা দাম নয় হাজার, আর সেটা দাম হয়েছে এগারো হাজার।
ওটা নয় হাজার। আচ্ছা,
ওই যে দশ হাজার
ওই এই যে এটা, এটা কি খাসি? এটা ওজন কতটুকু কি হইব?
দশ কেজি হবে।
দশ কেজি হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কোরবানি করে দিছি আমার।
ও আচ্ছা, তাহলে কি এটা কি মানে দশ কেজি হইব না?
জি জি জি,
Zero one nine three six eight five six nine eight six, সেটা হলো ভাইয়ের নাম্বার। ভাইয়ের নাম কি জানি?
নুর ইসলাম।
নুর ইসলাম ভাইয়ের নাম্বার। তো যদি কেউ ভাইয়ের থেকে খাসি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই যাত্রাবাড়ি খাসি আড়তে আসবেন, ভাইকে একটা ফোন দিবেন, তাহলে ভাই থেকে খাসি সংগ্রহ করতে পারবেন। ভাই সামনে কি আরো খাসি আসবে তো নাকি কোরবানির আগে
হ্যাঁ হ্যাঁ, আর কোরবানি আগে আর বেশি বেশি
বেশি বেশি আইব? দাম কি বাড়বে সামনে একটু?
দাম মোটামুটি বাড়তেও পারে, আবার এই দাম থাকতে পারে,
আচ্ছা, ওটা বলা যায় না, হয়তো দাম বাড়তে পারে কমতে পারে নাকি, এর বাজার বুঝা।
কমতে পারে, বাজার মধ্যে দাম
আচ্ছা, এখনো কি কোরবানির খাসি বিক্রি শুরু হয়েছে নাকি?
না এখনো শুরু হয় নাই। কেউ কেউ দুই একটা কিনে এনে রাখতেছে,
ও মানে শখ করে পালতেছে নাকি কোরবানির এটা?
পাল্টাছে দিয়া
আর বেচা কেনা শুরু হবে কবে থেকে আপনার কি মনে হয়?
বেচা কিনে আট দশ দিন আগের দিন।
ও মানে তখন একটু মানে বেচা কেনা ভালো হয় নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা, তো আশেপাশে যারা আছেন আশা করি তারা আসবেন কোরবানির খাসি নেওয়ার জন্য। যাত্রাবাড়ি পর্যন্ত এসে যে কাজলা আছে না, কাজলা পর্যন্ত আসলেই হ্যাঁ বাঙ্গা ফেরিতে ফেরে আইলে কোন একজন জিজ্ঞাবেন যে ছাগলাটা কোথায়, তাহলে বলে দিবে।
বাঙ্গা ফেরে, বাঙ্গা ফেরে
এরপর আসলে আর এখানে হাসিল কত, মানে খরচ কত পড়ে একটা খাসি কিনলে?
একটা খাসি তিনশো টাকা আর দুইশো টাকা বাদ, এরকমই।
এরকমই?
আবার একশো টাকাও, আটের নিচে হইলে একশো, আটের উপর হইলে দুইশো, আর পনেরোর উপর হইলে তিনশো, একশো দুইশো পনেরো, এই সেটা পাইকারি, পাইকারিটা।
ও একশো টাকা হবো। আচ্ছা, দুইশো এর উপরে নাই? ও একশো, আর উপরে হইলো দুইশো, আর পনেরো উপরে তিনশো, এই হলো হিসাব নাকি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।